শীতকালটা আমার কাছে মনে হয় সব থেকে অলসতার একটা সময়। এই সময়টাতে কোনো কাজই করতে ইচ্ছা করে না, মনে হয় শুধু খাই দাই আর ঘুমাই। বিয়ের আগের জীবনটাই অনেক বেশি সুন্দর ছিল, সংসার, রান্না বান্না, কাজকর্ম এগুলোর কোনো চিন্তাই ছিল না, শুধু খাওয়া দাওয়া, পড়াশোনার ঘোরাফেরা এগুলোই ছিল আমার কাজ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে একটু নাস্তা বানানোর জন্য। প্রতিদিন একই রকমের নাস্তা খাইতে তো একদমই ভালো লাগে না, তো আজকে ভাবলাম একটু চাপড়ি বানাবো। তো একদম নর্মাল ভাবেই হচ্ছে চাপড়িটা বানাই নিছিলাম। সকালে নাস্তা করে চলে আসলাম এখন দুপুরের জন্য রান্না বান্না করতে। নাস্তা করার আগেই দুপুরের রান্না বান্নার জন্য সবকিছু গুছাই রাখছিলাম, এখন শুধু ঝটপট রান্নাটা করে নিব। আগে থেকে সবকিছু রেডি করা থাকলে না রান্না করতে তেমন একটা সময় লাগে না, দুইটা চুলায় দুইটা রান্না বসাই দিলে দেখা যায় বেশিক্ষণ লাগে না সময়। আজকে দুপুরের জন্য পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সাথে হচ্ছে একটা ভাজি করব, সাথে ডাল রান্না করব। তো এখানে আমি পালং শাক আর চিংড়ি মাছ রান্না করার জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো একদমই ছোট ছোট ছিল, একটু বড় সাইজের হইলে বেশ ভালো লাগতো খাইতে, তবে একটু বড় সাইজের চিংড়ি মাছ ছিল না, সেই জন্য এই ছোট চিংড়িগুলো দিয়ে রান্না করব। তো চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখনই তো পালং শাকগুলো দিয়ে দিলাম। আর পালং শাক আমার কাছে খুবই ভালো লাগে, এটা যদি ঘন্ট করা হয় তাহলেও অনেক বেশি ভালো লাগে। পালং শাক ঘন্ট সাথে চিতই পিঠা থাকলে তো আর কোনো কিছুই লাগে না। শাকগুলো দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ শাক থেকে অনেকটা বেশি পানি বের হবে। তো এটা দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপর রান্না করে নিব। শীতকালটা আমার কাছে মনে হয় সব থেকে অলসতার একটা সময়। এই সময়টাতে তো ঘুম থেকে সকালে উঠতে ইচ্ছা করে না, আর যেদিন একটু কুয়াশা পড়ে সেদিন তো আরও বেশি মানে ঘুমাইতে ইচ্ছা করে। যদিও আমাদের ঢাকাতে তেমন একটা ঠান্ডা পড়ে না এখনো, বাইরে হালকা হালকা শীত, কিন্তু মানে জানালা দরজা একদম লাগানো থাকলে রুমের মধ্যে কোনো শীতই লাগে না। শীতকালে তো সংসারের কাজকর্ম রান্না বান্না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় যেন কম্বল মুড়া দিয়ে শুয়ে থাকি আর কেউ রান্না করে দিবে, চুপচাপ বসে শুধু খাবো আর কোনো কাজকর্মই করবো না। মানে এরকম যদি হইতো তাহলে কত ভালো হইতো, তাই না? এখন যতই এগুলো চাই না কেন কখনোই হবে না, কারণ নিজের সংসার নিজের সব কাজকর্ম নিজেকেই করতে হবে। কিন্তু বিয়ের আগে তো মেয়েদের জীবনটা এমনই ছিল, রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো চিন্তাই ছিল না, সংসারের কোনো কাজই করতে হতো না, শুধু খাওয়া দাওয়া পড়াশোনা এটাই ছিল কাজ। আর শীতকালে যেদিন ছুটির দিন থাকতো সেদিন তো দুপুরের আগে ঘুম থেকে উঠতাম না, মানে কম্বল যেন ছাড়তোই না, কম্বলের মধ্যে শুয়ে থাকতাম, কম্বলের মধ্যে বসে বসেই না সকালে নাস্তা করতাম, মা নাস্তা বানায় দিত ওইটাই খাইতাম। মানে কি একটা দিন ছিল বলেন, কত সুন্দর ছিল ওই দিনগুলো। এখন অনেক বেশি মনে পড়ে, কিন্তু হাজার চাইলেও তো সেই দিনগুলো আর ফিরে পাবো না। এখন নিজের সংসার হয়ে গেছে, নিজের ঘর হয়ে গেছে, চাইলেও আর সেই দিনগুলো ফিরে পাবো না। এখন নিজের কাজগুলো নিজেকেই করতে হবে, নিজের তো একটা দায়িত্ব হয়ে গেছে, মাথার উপরে নিজের সংসারের একটা দায়িত্ব পড়ে গেছে, এখন নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। আসলে বিয়ে এমন একটা জিনিস যেটা মানুষের জীবনটাকেই বদলে দেয়। বিয়ের আগে একটা মানুষ যেভাবে চলাফেরা করে, যেভাবে কথা বলে, সেইভাবে না বিয়ের পরে একদমই চলতে পারে না।
পুরো মানে লাইফ স্টাইলটাই পুরো পাল্টে যায়। তো যাই হোক, এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখনই তো সন্ধ্যার একটু নাস্তা বানাবো। আর নাস্তা মানেই তো আমার বাসায় নুডলসটাই বেশি রান্না করা হয়। তো একদম নর্মালভাবে রান্না করছি ডিম দিয়ে, তো এটাই হচ্ছে আমাদের বাসায় বেশি পছন্দ করে। দিন দিন এত পরিমাণে চুল পড়তেছে যা বলার মতো না। মেয়ে হওয়ার পরে তো একদম মানে টাকলা হওয়াটা একটু বাকি আছে। তো ভাবলাম আজকে একটু আমার জন্য তেল বানাবো। এখানে আমি প্যারাশুট তেল নিয়েছিলাম আর সাথে কিছু উপকরণ দিয়ে দিলাম। এখানে আরও কিছু অ্যাড করা যায়, তবে সেগুলো হাতের কাছে ছিল না। হাতের কাছে যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।